সবাইকে নমস্কার অ্যান্ড আদাব। যারা যারা আমার ভিডিও দেখেন, আমি অরুণ দাদার প্রায় কন্টেন্ট করি, অরুণ দাদার ভয়েস দিয়ে করি। আমার ফানি ভিডিওগুলো সবাই দেখবেন এবং দেখে যদি মজা পান আমাদেরও একটু ভালো লাগবে। কারণ আমরা দাদার কন্টেন্ট করি, ঠিক আছে, দাদা তো মজা দেয় সবাইকে। দাদার ভিডিওগুলো আমরা ভয়েস দিয়ে, ওনার ভয়েস দিয়ে আমরা করি। ওনার ভয়েস দিয়ে করার পর আমরাও যদি কিছুটা মজা দিতে পারি তাহলে আমাদের অনেক গর্ব লাগবে। কারণ সবাই তো চায় প্রত্যেকে নিজের একটা স্থান তৈরি করার জন্য, আর সেই স্থানের গুরু হচ্ছে যে আমাদের দাদা অরুণ কর্মকার। দাদাকে অনেক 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 ধন্যবাদ। দাদার জন্য শুভকামনা রইল। দাদা আরো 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 অনেক এগিয়ে যাক, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, যাতে ওনার সুস্বাস্থ্য সবসময় ভালো থাকুক। কারণ উনি এমন একজন মানুষ যে পুরো বাংলাদেশের মধ্যে যারা ইউটিউব অথবা টিকটক দেখে ওনার ভয়েসগুলো সবাই পছন্দ করে এবং ওনার ভয়েসগুলো দিয়ে অনেকে অনেক টাকা কামাচ্ছে। হয়তো আমাদের কপালে আছে কিনা জানি না, কিন্তু চেষ্টা করে যাচ্ছি। হয়তো এক সময় কপালে থাকলে থাকতেও পারে। আর যদি আমি ভালো কিছু ভিডিও উপহার দিতে পারি, আমার ভিডিওগুলো যাতে সবাই দেখে এবং দেখে যদি ভালো লাগে, তাহলে আস্তে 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 এক সময় দেখা যাচ্ছে আমার আইডি সামনের দিকে অগ্রসর হবে এবং দাদার চোখেও পড়বে সবসময়। দাদাও বলবে আমার ভয়েস দিয়ে কন্টেন্ট করে কিছু কিছু লোক যেগুলোকে ওনারও ভালো লাগে, এ ধরনের কিছু কিছু লোক আছে, ওনার প্রিয় মানুষ আছে, ওই প্রিয় মানুষের মধ্যে হয়তো আমি এক সময় হয়ে যেতে পারি। এজন্য সবার সবার অবশ্য সহযোগিতা দরকার। আর আমার ভিডিওগুলো দেখবেন, অল্প অল্প ভিডিও করি। বিশেষ করে আমার ভিডিওগুলা দুপুর বারোটা থেকে শুরু করে বারোটা একটা দুইটার মধ্যে ভিডিও ছাড়ি, দুই একটা। এরপর বিকাল চারটার দিকে ছাড়া হয়। এরপর সন্ধ্যার সময় ছয়টা থেকে শুরু করে আটটার মধ্যে আরো দুই একটা ভিডিও ছাড়া হয়। বিশেষ করে টাইমটা সব সময় নির্ধারণ করতে পারি না তো, কারণ অনেক সময় দেখা যাচ্ছে দোকানে আসছি, দূর থেকে দেরি হয়ে গেছে, তখন টাইমটা এক ঘন্টা এদিক সেদিক হয়ে যায়। সেজন্য নিয়ম করে ভিডিও দেওয়া হয় না, তবে চেষ্টা করি মানে কতটুকু পারা যায়। কিন্তু মাঝে মাঝে হয় টাইম টু টাইম বারোটার ভিতর দিতে পারি অথবা বারোটা ক্রস করে দিতে পারি। আবার অনেক সময় দেখা যায় ওই ভিডিওটা দুইটা হয়ে যায়, অনেক সময় দেখা যায় দুইটার থেকে আরো ওভার হয়ে যায়, এই ধরনের। তারপরও ছাড়ি নাই, পিছন ছাড়ি নাই, চলতেছে। দেখা যাক, এক সময় হয়তো কিছু হবে, সবার যেরকম হয় হয়তো এক সময় আমারও হতে পারে। সম্পূর্ণ যদিও বা কখনো কিছু হয় তাহলে এটা হবে দাদার কৃতিত্ব, অরুণ দাদার ভয়েস এবং ভিডিওগুলো ফলো করি এবং করার চেষ্টা করি সবসময়। জানি না আমার সাবস্ক্রাইবদের কতটুক মনে আনন্দ দিতে পারি তা জানি না, তারপরে চেষ্টা করে যাই ভালো ভালো কিছু অভিনয় করার জন্য। কিন্তু নতুন মানুষ তো ঠিকভাবে হয়তো হওয়া হয়ে ওঠে না আর কি ঠিক মতো। তারপরে চেষ্টা করে যাচ্ছি এবং চেষ্টা করে যাই। সবাই সবাই দেখবেন ভিডিও, একজন একজন করে দেখলে আমাদেরও মনে একটু উৎসাহ জাগে আর কি ভিডিও ছাড়ার জন্য।
লাইভে তো আসছি, কিন্তু লাইভে কে কে আসতেছে, কে কে জয়েন হচ্ছে, এগুলো তো আসলে ঠিক মতো বুঝে উঠতে পারতেছি না। একজন আসছিল লাইভে, কিন্তু আবার উনি বেড়ে গেছে। দেখা যাক যদি পরিচিত কেউ লাইনে থাকে। ওই কাউকে দেখা যাচ্ছে না, পরিচিত কেউ যদি আসতো তাহলে দেখা যেত, কিন্তু কেউ তো আসে না। আর নতুন লাইভে জয়েন হলাম আজকে, সেজন্য হয়তো কেউ নাই। একটু করে এসে আবার চলে যাচ্ছে।